আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে বর্তমানে চলছে শীতকাল। আর শীত আসলে আমাদের দেশে যেমন পিঠা উৎসব বাড়ে, ঠিক তেমনি নানান সমস্যাও চলে আসে। শীতকালে সারা দেশে হাসপাতালগুলোতে রোগীর চাপও অনেক বেশি থাকে। কিন্তু জানেন কি, পৃথিবীর বুকে এমন একটি দেশ আছে যেখানে শীতকালে তাপমাত্রা -70 ডিগ্রি পর্যন্ত নেমে যায়। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, -70 ডিগ্রি সেলসিয়াস। তবে সবচেয়ে মজার বিষয় হলো, এরকম ভয়ঙ্কর ঠান্ডার ভিতরেও কিন্তু এখানে বছরের পর বছর ধরে মানুষের বসবাস রয়েছে। ওয়মিয়াকন সেন্ট্রাল সাইবেরিয়ার একটি অঞ্চল। রাজধানীর মস্কো থেকে প্রায় 3300 মাইল দূরবর্তী এই গ্রামটিকে পৃথিবীর সবচেয়ে শীতল গ্রাম হিসেবে ধরা হয়। ওয়মিয়াকনের গড় তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস। অতিরিক্ত ঠান্ডার কারণে এখানে তেমন কোনো ফসল হয় না। বলগা হরিণ পালন করার কারণে মাংস আর স্যুপ এখানকার মানুষের জনপ্রিয় খাবার। এখানে কোনো কিছুই ফ্রিজে রাখতে হয় না, কারণ এর বাইরের তাপমাত্রাই ফ্রিজের চেয়ে অনেক বেশি ঠান্ডা। ফলে এখানকার কোনো খাবারই নষ্ট হয় না। এই অঞ্চলের গাড়িগুলো থেমে থাকা অবস্থাতেও বেশিরভাগ গাড়ির ইঞ্জিন চালু রাখতে হয়, কারণ ইঞ্জিন বন্ধ রাখলে যে কোনো সময় গাড়ির ইঞ্জিন অকেজো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সাধারণত এখানকার তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলে বন্ধ রাখা হয় এখানকার একমাত্র স্কুলটিও। এখানে বাইরে থাকা এতটাই বিপজ্জনক যে কিছুক্ষণ বাইরে থাকলেই চোখের উপর বরফের আস্তরণ জমে যায়। এছাড়াও গ্লাসে রাখা পানি অল্প সময়ের মধ্যেই বরফ হয়ে যায়। তো বন্ধুরা, এ সকল দেশগুলোর তুলনায় আমরা অনেক ভালোই আছি। এজন্য আমাদের মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করা উচিত। এছাড়াও শীতকাল আসলে অনেক মানুষ অনেক রকম আক্ষেপ করে যে এর চেয়ে গরমকাল অনেক ভালো ছিল। কিন্তু বন্ধুরা, ওই সকল দেশগুলোর তুলনায় আমরা অনেক ভালো আছি, এটা তো আপনারা বুঝতেই পারলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন আর এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।